মেডিকেলে মানুষ কারা যায় এবং কী জন্য যায়? হসপিটালে সুস্থ ব্যক্তি যায়, অসুস্থ ব্যক্তি যায়। তবে যারা সুস্থ তারা হচ্ছে দেখতে যায়, যারা অসুস্থ তারা হচ্ছে সুস্থ হতে যায়। ডাক্তারের পরামর্শ নিয়ে কি হচ্ছে সুস্থ হয়, কি হচ্ছে আবার অসুস্থ হয়। তবে অটো পাস থেকে হচ্ছে বিরতি থাকিবেন, পারলে হচ্ছে গণধোলাই দিবেন এবং এ ধরনের হচ্ছে পরিবেশ থেকে হচ্ছে শিক্ষা গ্রহণ করবেন। আপনি তাদের চেয়ে ভালো আছেন নাকি খারাপ আছেন তারপর হচ্ছে বুঝতে পারবেন। আপনারও সময় আসতে পারে, মনে রাখবেন। এভাবে হচ্ছে ভালো মন্দ বুঝে শুনে আগে থেকে হচ্ছে দিনকাল পার করবেন এভাবে। যাবাক। মানুষ এবং মানুষের কাজকর্ম নতুনভাবে কীভাবে হচ্ছে আপডেট হয়ে থাকে। মোবাইল ফোন সেটিং করলে যেমন মোবাইল ফোন আপডেট হয়, ঠিক তেমনি মানুষের মন মানসিকতা, কাজকর্ম চেষ্টা করলে, পরিশ্রম করলে আপডেট হয়ে থাকে। তবে সময়ের সাথে পরিবেশ আপডেট হয়। আপনি কি আপডেট হচ্ছেন নাকি পিছিয়ে পড়তেছেন? নিজের বিবেককে নাড়াচাড়া করে ভালো মন্দ হচ্ছে বুঝে শুনে হচ্ছে দিনকাল পার করবেন এভাবে। যা বাগেন। আপনি ভালো কিছু ভালোভাবে দেখলে ভালো, খারাপ কিছু খারাপভাবে দেখলে খারাপ। সিদ্ধান্ত আপনার, আপনি কিভাবে দিনকাল পার করতেছেন। আপনি আগে যেভাবে দিনকাল পার করবেন পরে সেভাবে মন মানসিকতা কাজ করে। তাই বুঝে শুনে দিনকাল পার করেন এভাবে। যা বাগেন। ভালো মানুষের সাথে ভালো মানুষ মিলে, খারাপ মানুষের সাথে খারাপ মানুষ মিলে। তবে এগুলো পরিস্থিতি পরিবর্তন করে। সময়ের সাথে ভালো মানুষ খারাপ হয়ে যায়, খারাপ মানুষ ভালো হয়ে যায় এভাবে। যা বাগান। কীভাবে আপনার খারাপ চরিত্র এবং খারাপ দৃষ্টিভঙ্গি পরিবর্তন করবেন? প্রত্যেকটা মানুষ তাদের মতো করে দিনকাল পার করে, যেমন খুশি তেমন। দিন শেষে কারো ভালো হয়, কারো হচ্ছে খারাপ হয়। তবে খারাপ পরিবেশ থেকে শিক্ষা নেবেন এবং ভালো পরিস্থিতি থেকে শিক্ষা গ্রহণ করবেন। এভাবে বুঝে শুনে দিনকাল পার করবেন। অন্যজনের সাথে তাল মিলিয়ে যেমন খুশি তেমন করবেন না, আগে পরে বুঝবেন, না হলে বিপদ হবে, সমস্যা হবে, পরে আফসোস করতে হবে। তাই নিজের ভদ্রতা, দৃষ্টিভঙ্গি, চরিত্র বজায় রাখুন, ভালো মন্দ বুঝে শুনে দিনকাল পার করুন এভাবে। চা বাগান। আপনি ছাড়া কি মানুষের অভাব আছে? বা আপনি চলে গেলে দিনকাল কি পিছিয়ে পড়বে? উত্তরে না, তবে আপনার মতো মানুষ নাই। এগুলো স্বাভাবিক বিষয়, কারোর সাথে কারো মিল থাকবে না, হালকা পাল্লা থাকলেও। তবুও মানুষের প্রশ্ন থেকে যায়, তারা তাদের মতো করে দিনকাল পার করতে পারে না। বিপদ হয়, সমস্যা হয়, পরে আফসোস করে, এভাবে দিনকাল পার করে। তবে যারা এগিয়ে যায় তারা এগিয়ে যায়, বাকিরা পিছিয়ে পড়ে, সময় নষ্ট করে, সমস্যা হয়, বাজেভাবে দিনকাল পার করে। তাই নিজের বিবেককে, জ্ঞানকে নাড়াচাড়া করবেন এবং বিভিন্ন পরিবেশ পরিস্থিতি থেকে মোকাবেলা করে বুঝে শুনে দিনকাল পার করবেন এভাবে। যা বাগান।
মানুষ শান্তি চায় নাকি অমানুষ অশান্তি চায়? অনর উপর শান্তি বর্ষিত হোক ইয়েন অমানুষ ন চায়। তাই আগে নিজে চরকায় তেল দন এবং নিজে শান্তি থাকার চেষ্টা করন। এভাবে বুঝে শুনে দিনকাল পার করন। অনে যার শান্তি চাইতে লাগবো নিবে হয়তো অনর অশান্তি চাই। মানুষের বিশ্বাস নাই, উনিশ বিশর লাই বলি যায়। তাই অন্যজনের পিছনে সময় নষ্ট নকরিয়ারে দিন শেষে ভরসা নাই। তাই নিজেরে সময় দন, নাড়াচাড়া করন, চর্চা করন, হন্ড ভুল আছে সংশোধন করন, এভাবে বুঝে শুনে দিনকাল পার করন। ঝাবাক।